একজনের নাম আমরা জেনেছি যে একটু প্রথমে হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মুজিব দেন লেফটেন্যান্ট জেনারেল তাবরেজ শামস লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম এবং মেজর জেনারেল হামিদ বাট এখন যে জিনিসটা হয়েছে এই পাঁচ এই যে চারজনকে করেছে এবং আমি যদ্দুর জানি যে এই লং লিস্ট এই কিছুদিন পর পরেই যে যারা গুরুতর অপরাধের সাথে আছে স্পেশালি গুম খুন অ্যাবডাকশন এই ধরনের আরো যতগুলো সিরিয়াস ক্রাইমের সাথে যারা জড়িত বা জড়িত থাকার প্রমাণ প্রাথমিক ভাবে পাওয়া গেছে তাদের সবাইকে চাকরি থেকে আউট করা হবে এখানে আমরা দেখতে পাই যে মুজিবকে করা হয়েছে বরখাস্ত এটার মূল কারণ আমি যেটা অ্যাজুম করি সেটা হচ্ছে উনি যেহেতু সেনা কাস্টাডিতে ছিলেন এবং সেখান থেকে উনি পালিয়ে গেছেন তা পালিয়ে যাওয়ার ফলে ইজ এ ডেজার্টার এবং ডেজার্টার হলে তাকে সে অনুযায়ী চাকরিচ্যুত করা হয়েছে বাট আমি এখানে একটা পয়েন্ট ধরতে চাই তাহলে কিন্তু জিয়াউল হাসানকে ওখানে কিন্তু ওই সময় ফোর্স রিটায়ার দেওয়াটা আমার মনে হয় এটা ব্যাড জাজমেন্ট ছিল তাকে অ্যাকচুয়ালি তার যে যে লেভেলটা তাকে শুধু আমি দেশে যে গুম খুন করতেছে তা না এই সেনাবাহিনীকে নষ্ট করার পিছনের অন্যতম কারিগর সে স্পেশালি আমি যেহেতু কমান্ডো সে কমান্ডো আমি স্পেসিফিক জানি যে ক্রাইম কুড়িয়েছে সো এই জিনিসটা আমরা সবাই মিলিটারিতে জানি কম সবাই জানে ওয়াকার স্যার জানে না এমন না সো তাকে আমি মনে করি যে ওই তখন যদি চাকরিচ্যুত বা বরখাস্ত করা হতো তাহলে বেটার হতো আর এর সাথে এখন যারা আছে বাকি তিনজন লেফটেন্যান্ট জেনারেল তাবরেশ শামস লেফটেন্যান্ট সাইফুল আলম এবং মেজর হামিদ এরা সবাই ছিল ডিজিএফআই তে এবং ডিজিএফআই কি কি করে আমরা সবাই ভালো মতো জানি এখন এই মুহূর্তে এই মুহূর্তে মানে তারা ছিল একটা একটা অর্গানাইজেশন এটা বাহিনীর সাথে যা তুলনা করা যায় যারা কালো মাইক্রোবাস নিয়ে ঘোরাফেরা করে এবং তারা সাথে সাথে অ্যারেস্ট করে তাদের মুখ বেঁধে ফেলে হাত পা বন্ধ করে নিয়ে যায় এবং তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তারা একটা কথা বলে যে কাক কাকের মাংস খায় না কিন্তু আমরা সেনাবাহিনীর লোকজন সেনাবাহিনীর লোকজনের হয়েছে সেনাবাহিনীর করেছে আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে আহ রিটায়ার্ড ক্যাপ্টেন মারুফ উনি সম্পদ অ্যাম্বাসেডার ছিলেন উনাকে কিভাবে ষোলো মাস যে নর্মাল সিচুয়েশনে যে আমাদের যে এজেন্ট গুলো এখন গ্রাউন্ডে আসে এদেরকে পালায় যেতে হবে আর আমাদের কমান্ড এটা বুঝতে পারেনি যে এখন এদেরকে আটকাইতে হবে বিকজ এই দেশের কারণ ওই কমান্ড স্ট্রাকচারের মধ্যেই আমরা চেঞ্জ নি এটা যদি বিপ্লবী সরকার যদি সরাসরি দায়িত্বটা নিত তাহলে কিন্তু এই জিনিসটা হতো যে টপ লেভেলের গোয়েন্দা পুলিশ বা আর্ম ফোর্সে যারা আছে তাদেরকে টপল করে যারা ডেডিকেটেড তারা দিলেই কিন্তু এদেরকে ধরে ফেলতে পারতো কিন্তু কি হলো আমরা আমাদের ওই ইন্ডিয়ানরা করেছে এখন টিকা যাবে না যে কোনো সময় ধরা পড়তে পারি তাদের এই দুইশো পঞ্চাশ জন সহ আমরা শুধু জাহানাবাদ জানি ওখানে একুশ জন ছিল এরা ক্যান্টনমেন্টের ভিতরে তারা থাকতেছিল এবং এখানে শুধু না সারা বাংলাদেশের প্রতিটা ক্যান্টনমেন্টেই আহ এই ধরনের ইয়া ছিল ইভেন্ট এই ইয়ার আগে একটা প্লেন নেমেছিল কুর্মিটোলাতে কুর্মিটোলাতে ওখান থেকে চারশোর মতো লোক এসেছিল এই আন্দোলন এই আন্দোলনকে ইয়া করার জন্য এসে তারা কাজ শেষ করে ওই প্লেনেই চলে গেছে এই জিনিসগুলোর কোনো রেকর্ড কি জন্য নাই কারণ আমাদের গোয়েন্দা সংস্থা তখন তখন ছিল তাদেরই গোয়েন্দা সংস্থা ছিল তারাই সবকিছু কন্ট্রোল করত কিন্তু আমরা কুইক টাইম এটার কমান্ডটা নিতে পারিনি এই যে বিপ্লবের পরে যে এই যেহেতু বিপ্লবটা ছাত্র জনতা দিয়ে হয়েছে যেহেতু অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ইয়া ছিল না এখানে যোগদান ইয়া ছিল না পার্টিসিপেশন ছিল না সো এই অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে যারা ছিল তারা তাদেরই রোগ ছিল এই সুযোগে সমস্ত লোকজন ওখানে ওখান দিয়ে পালিয়ে গেছে যেটা এক্সাক্টলি হয়েছে পঁচিশে ফেব্রুয়ারির সময় যে ভারতীয় কিলার যারা আছে যেটা সুমন এর আগের আর কনফার্ম করে বলেছে আমিও এর আগে বলেছি তারা ওই সাহারা খাতুনের অ্যাম্বুলেন্সের দিয়ে বের হয়ে চলে গেছে আমাদের কনফিউশনের ইয়া দিয়ে বাট আমি মনে করি এই সিচুয়েশনটা এখন ভারত আমি বলবো যে একটা ব্যাক ফুটিং আছে এবং তারা নিজেরাও বুঝতে পেরেছে যে আমাদের যে ভারতীয় পণ্য বয়কট যেটা ছিল এটার মধ্যে আমাদের একটা মনস্তাত্ত্বিক আমরা ভারত বিরোধী হয়ে গেছি এবং মনস্তাত্ত্বিক ভাবে ভারত বিরোধী শুধু আমরা তাদের প্রতিটা নেভর যারা হয়েছে সবাই মনস্তাত্ত্বিক ভারত বিরোধী হয়েছে এবং আমি কয়েকদিন আগে জাস্ট ভারতীয় জেনারেলরা প্রায় আগে তারা তো নর্মালি বইটই লেখতেন এখন তারা কিছু ওয়েবিনিয়ার করেছে ওয়েবিনিয়ার মধ্যে তারা ওই সেম জিনিসটাই বলতেছে যে বাংলাদেশের তাদের ভাবটা ওইটাই আওয়ামী লীগের এগেনস্টে যারা তারা হচ্ছে ইসলাম ইসলামোফোবিক এবং তাদের এখানে যারা মাইনরিটি আছে তারা সেফ না এবং এট দা সেম টাইম আমি একটা জিনিস খেয়াল করলাম তাদের বয়নের মধ্যে একটু চেঞ্জ তারা এখন আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করতেছে যে মানে আমাদের মনস্তত্বটা যে তাদের দিকে বিষয়ে গেছে এবং এটা যে ইন এটা এটা একটা খারাপ দিক বয়ে নিয়ে আসবে এবং তারা অলরেডি জানে যে তাদের মণিপুরে একটা এবং যদি আমাদের সাথে আমরা যদি একটু তারা যে যেভাবে অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স করে আমরা যদি এর টেন পার্সেন্টও করি টেন পার্সেন্টও করি তাদের এই সেভেন সিস্টার মধ্যে আগুন লেগে যাবে এবং এই সিচুয়েশনে তাদের ফিউচারে মানে তাদের ফিউচার তাদের যে সিকিউরিটি কস্ট তারা কেন আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করে বিকজ অফ দ্য সিকিউরিটি অফ দ্য সেভেন সিস্টার্স এই সেভেন সিস্টারে যখন আগুন লেগে যাবে তখন তারা এটা কন্ট্রোল করতে পারবে না অনেকে এটি নিয়ে আলোচনা করে বাংলাদেশকে বাংলাদেশ তার আক্রমণ করতে পারে বাংলাদেশ তার আক্রমণ করতে করলে তাদের সেভেন সিস্টার চলে যাবে এটা তারা ভালোমতো জানে তারা হত্যাকাণ্ডের পরে দেখি যে আমরা ওই সময় এমন একটা সিচুয়েশনে ছিলাম কেউ অ্যাকচুয়ালি ক্লিয়ারলি থিং করতে পারতেছিলাম যে যে এখন আমাদের কি করা উচিত আমাদের যেহেতু টপ কমান্ড লেভেল সবকিছুই শেখ হাসিনা প্লাস ভারতীয়রা কন্ট্রোল করত বাট এই মুহূর্তেও কিন্তু এই যে যখন এই বিপ্লবটা হলো বিপ্লব হওয়ার পরে কিন্তু আয়না ঘরের মধ্যে গুম করে রাখা হচ্ছে এবং এটা কারা এটার সাথে জড়িত ডিজিএফআই এর সাথে জড়িত নর্মালি ডিজিএফআই আমরা যেটা বলি নর্মালি অফিসিয়ালি এটা হচ্ছে জয়েন্ট ইন্টারগেশন ইট ইস কন্ট্রোল বাই দ্য ডিজিএফআই সো ডিজিএফআই সিটিআইবি যে ডাইরেক্টরটা আছে তারা এটা দেখাশোনা করে এই মুহূর্তে যে কাজগুলো করা হয়েছে যে প্রথম শাড়ির যারা তাদেরকে দেওয়া হয়েছে কিন্তু প্রতিটা যারা ছিল এই সমস্ত যে আছে যারা এগুলোর সাথে জড়িত তাদের প্রত্যেককেই আমার মনে হয় যে ব্রিগেডিয়ার টু হ্যান্ড কর্নেল লেভেল ব্রিগেডিয়ার লেভেল তাদেরকে আইনের আওতায় আনাটা খুবই জরুরি কারণ আমরা চাই এই সেনাবাহিনীকে রিফর্ম করার জন্য আর যদি রিফর্ম করতে হয় আমাদের বা দেশে যেরকম একটা অরাজকতা আছে সেটা হচ্ছে বাংলাদেশে কোনো ক্রাইম হলে এটা কোনো বিচার হয় না সো আমরা যদি সেনাবাহিনীতেও যদি দেখি যে আমরা যে সমস্ত লোকজন আমরা জানি গুম খুন এগুলা ক্যাপিটাল ক্রাইমের সাথে জড়িত তারা আবার ব্যাক করে মিলিটারিতে ব্যাক করে তারা নর্মাল আমাদের সাধারণ যে অফিসারগুলো আছে সৈনিক যারা আছে তাদের সাথে একই যেখানে চাকরি করতেছে তাহলে এটা সেনাবাহিনীর যে আ যে উন্নতি বা সেনাবাহিনী যে রিফর্ম এটাকে সিরিয়াসভাবে ব্যাহত করবে সো আমি আশা করি যে সরকারের এরকম একটা প্ল্যান আছে যারা এই কম যারা যে সমস্ত জিনিস আর লিস্ট আমরা নেটরা নিউজের নিউজে দেখেছি নেটরা নিউজের রিপোর্টে দেখেছি যারা এ পর্যন্ত আয়না ঘরের সাথে বা সিটি সি ডিএফআই এই সমস্ত ওই ব্রাঞ্চগুলোর সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের আইনের আওতা এনে তাদের বিচার করা উচিত এবং যারা এই পর্যন্ত র্যাবে এনএসআই ডিজিএফআই তে যারা এই এবং প্লাস হচ্ছে এই বর্তমান যে বিপ্লবটা যেটা হয়েছে বিপ্লবের সাথে এবং আমরা কিন্তু রিপোর্ট পেয়েছি যে ব্রিগেডিয়ার নিশাদ যে আছে ডিজিএফআই তে ছিল সে কি করেছিল সে কিন্তু এই যে ছাত্র আন্দোলনে নাহিদুল ইসলামকে সমস্ত তুলে নিয়ে আসছিল নিয়ে ডিবি কে হ্যান্ড ওভার করছে ডিবি আবার ডিজিএফআই কে দিচ্ছে ডিজিএফআই গিয়ে রাস্তায় তাকে ফেলে দিয়ে আসছে আহ এই ধরনের সিচুয়েশন হচ্ছে মানে তারা প্রতিটা জায়গায় প্রতিটা আন্দোলনের যতগুলা কঠোরভাবে গুলি করা থেকে শুরু করে সবগুলোর সাথে ডিজিএফআই জড়িত সো এই ডিজিএফআই এর চারজনকে ইনিশিয়াল স্টেজে আমি বলবো যে চারজনকে চাকরি থেকে অব্যাহতি যারা দিয়েছে এটা খুবই অ্যাপ্রিসিয়েটেড বাট এটা আরো দ্রুত হলে ভালো হতো আর লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত গুদ্ধ মুজিবের ব্যাপারে যেটা বলবো আমি যেটা অ্যাজিউম করি যে আপনারা সবাই জানেন যে এই সমত এগারো বা তেরো তারিখের দিকে দুইশো পঞ্চাশ জনের মতো ভারতীয় নাগরিক তারা বাংলাদেশ থেকে তাদের একটা ইন্ডিয়ান প্লেন এসে এদেরকে নিয়ে গেছে এবং এদেরকে এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব অ্যারেঞ্জ করেছিল ওয়াকার সারের সাথে কথা বলে স্বপ্নচূড়া তিন একটা বিল্ডিং আছে যেটা নতুন বিল্ডিং কিন্তু এটার মধ্যে এখনো লোকজন ওখানে থাকে না কিন্তু ফার্নিচার ট্রেন ছিল তাদের এই দুশো পঞ্চাশ জন লোককে ওখানে অ্যাকোমোডেট করেছে এবং সেনা বাসে করে তাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসছে এটা লেফটেন্যান্ট জেনারেল মুজিব এনশিওর করেছে এতে বোঝা যাচ্ছে যে লেফটেন্যান্ট মুজি মুজিব অ্যাকচুয়ালি ভারতীয় অ্যাসেট যে তাদের হয়ে কাজ করতেছে